قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহর পক্ষ থেকে আসলো একটা লাইট, সঙ্গে দেওয়া হলো একটা কিতাব। কিতাবের নাম কি? আর লাইট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবীকে আকাশের সূর্যের সঙ্গে তুলনা করা হয় নাই, পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা করা হয় নাই, তারকাপুঞ্জের সঙ্গে তুলনা করা হয় নাই। তুলনা করা হলো একটি প্রদীপ, একটি চেরাগ, একটি মোমবাতির সঙ্গে। কারণ হলো, আকাশের সূর্য যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে, এই পৃথিবীতে আরেকটা নতুন সূর্য জন্ম দিতে পারবে না, পারবে নাকি? একটা চাঁদ আর একটা চাঁদের জন্ম দিতে পারবে নাকি? একটি তারকা আরেকটি তারকা কিয়ামত পর্যন্ত চেষ্টা করে একটা নতুন তারকার জন্ম দিতে পারবে না। কিন্তু সভাপতি সাদেক, জাফর সাদেকের বাড়িতে যদি একটি মোমবাতি জ্বলে, আর সেই মোমবাতি থেকে যদি বালিদিয়ার একজন মানুষ সাদেক সাহেবের আলো থেকে যদি আলো নেয়, তাহলে সাদেক সাহেবের আলো কমে যাবে নাকি? সারা গ্রামের মানুষ যদি আলো নেয় কমবে নাকি? সারা দেশের মানুষ আলো নিলেও কমবে নাকি? তার মানে হলো এই, যদি আমরা ইচ্ছা করি একটা মোমবাতি থেকে লক্ষ কোটি মোমবাতির জন্ম দেওয়া সম্ভব। আমার নবী বিশ্ব নবী এমন একটি লাইট, এমন একটি প্রদীপ ছিলেন যার সংস্পর্শে এই পৃথিবীতে যারা এসেছেন ওই মানুষগুলো ওই আলোয় উদ্ভাসিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি যখন রাতের গভীরে 500 থেকে শুরু করে 5000 বছর বয়সের জিনদের সামনে আমি যখন কোরআনে কারিম তেলাওয়াত করেছি, জিনেরা এই কথা না বলে পারে নাই, ইন্না সামি'না কুরআনান আজাবা। আমরা একটা আশ্চর্য ধরনের কিতাব শুনছি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, জিনেরা এই কথা না বলে পারে নাই, আর সঙ্গে সঙ্গে তারা তাওহীদের ঘোষণা দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন সবাই আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া ফুরান, দয়া ফুরান, দয়া ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া ফুরান, দয়া ফুরান, দয়া ফুরান। লিল্লাহে তাকবীর। আর জোরে, লিল্লাহে তাকবীর।